হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে ঘরে বসে ট্রেনের টিকিট কাটতে পারেন এবং কিভাবে ট্রেনের টিকিটের জন্য পেমেন্ট করবেন, কিভাবে ট্রেনের টিকিটটা ডাউনলোড করবেন, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনারা যেটা করবেন, সরাসরি প্লে স্টোরিতে আসতে পারেন, ঠিক আছে? জাস্ট প্লে স্টোরিতে আসার পর সার্চ বারে জাস্ট লিখতে পারেন রেল সেবা, এটা লিখে জাস্ট সার্চ করতে পারেন। এখন অনেকের ফোনে দেখবেন যে রেল সেবা অ্যাপসটা সাপোর্ট করতেছে না, অনেকের ফোনে সাপোর্ট করবে, অনেকের ফোনে সাপোর্ট করবে না। এই সমস্যাটা যদি হয় তাহলে আপনারা কী করবেন, সরাসরি আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা থাকবে, ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। আমি জাস্ট আমার ফোনের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। এবার এখানে সার্চ বারে গিয়ে জাস্ট আপনাদেরকে লিখতে হবে হচ্ছে রেল সেবা, জাস্ট এটা লিখে সার্চ করবেন রেল সেবা। লেখার পর প্রথম যে ইন্টারফেসটা দেখতেছেন, এখান থেকে প্রথম ওয়েবসাইটের উপর এটা ক্লিক করবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম দুইটা অপশন চলে আসবে। একটা আসবে হচ্ছে লগ ইন, আর একটা আসবে হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান সেই ক্ষেত্রে অবশ্যই এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি কিনা আপনারা ইতোমধ্যে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে লগ ইন করতে পারেন। আমি যেহেতু আপনাদের জন্য নতুন করে ভিডিওটা তৈরি করতেছি, অলরেডি আমার অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আমি অন্য একজন একটা অ্যাকাউন্ট করে দিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করতেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, সেই ক্ষেত্রে আমি যেটা করবো, এখান থেকে রেজিস্ট্রেশন নামে যে অপশনটা পাচ্ছি, এখান থেকে রেজিস্ট্রেশন, এটার উপর এটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনাদের কিছু ডকুমেন্ট দিয়ে এটা মূলত রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমত যে ফোন নাম্বারে করবেন সে ফোন নাম্বারটা দিতে হবে। তারপর এখান থেকে আপনাদের যে এনআইডি কার্ড দিয়ে করতে চাচ্ছেন, এখানে একটা এনআইডি কার্ড লাগবে, সেই এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। তারপর এখান থেকে এনআইডি কার্ডের জন্ম তারিখটা থাকবে সেটা দিতে হবে। তো আমি এগুলো দিয়ে আমি আপনাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। ওকে, এখান থেকে সব কিছু দিয়ে দেওয়ার পর এখান থেকে I am not a robot নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে I am not a robot এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনার এখান থেকে কিছু ক্যাপচার ফিল আপ করতে বলবে। তো এখান থেকে যে ক্যাপচারগুলো ফিল আপ করতে বলবে সেগুলো আপনারা সঠিকভাবে ফিল আপ করে দিবেন। আমি জাস্ট এখান থেকে সঠিকভাবে ফিল আপ করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ভেরিফাই নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে ভেরিফাই এটার উপর এটা ক্লিক করে দিবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে পাসওয়ার্ড আর একটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। এখান থেকে আপনাদেরকে একটা পাসওয়ার্ড সেট করে নিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনাদের সবসময় মনে থাকবে, কারণ যখন আপনার ট্রেনের টিকিট কাটবেন তখন অবশ্যই পাসওয়ার্ড এবং ইউজার অর্থাৎ ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আমি এখান থেকে আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, এরপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, একটা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিলাম। তারপর এখান থেকে আপনাদেরকে একটা পোস্টাল কোড দিতে হবে, আপনাদের এনআইডি কার্ডে যে পোস্টাল কোডটা থাকবে। এখন অনেকেই বলবে যে ভাই পোস্টাল কোডটা কি, পোস্টাল কোডটা কোথায় পাবো? এনআইডি কার্ডের পিছনে দেখেন এই যে ডাকঘর লেখা আছে, তারপরে যে কোডটা দেওয়া আছে এটাই মূলত পোস্টাল কোড, এটা এখানে ইউজ করবেন। আমি জাস্ট এখান থেকে আমাদের যেটা হবে সেটা ইউজ করে দিলাম। আচ্ছা, ইউজ করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, একটা অ্যাড্রেস দিতে হবে। I mean আপনাদের যে এনআইডি কার্ডের যে পিছনে অ্যাড্রেসটা থাকে সেটা এখানে মূলত টাইপ করে দিতে হবে। আমি জাস্ট সেই অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিচ্ছি।
ওকে, অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর দেখেন এখান থেকে রেজিস্ট্রেশন নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে রেজিস্ট্রেশনের উপর একটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন এটার উপর একটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে এখানে, সেই ফোন নাম্বারে 6 ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এনে জাস্ট সাবমিট করতে হবে। আমি জাস্ট ওটিপিটার জন্য ওয়েট করতেছি, ওটিপিটা আসলে আমি এখানে সাবমিট করে বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার কোডটা অলরেডি আমি পেয়ে গেছি। এবার এখান থেকে ভেরিফাই নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে ভেরিফাইয়ের উপর এটা ক্লিক করে দিবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু সময় লাগবে, জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবার এখান থেকে I agree নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে I agree এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ এখান থেকে শেষ। এখন হচ্ছে আপনারা কিভাবে ট্রেনের টিকিটটা কাটবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এরপর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন প্রথমে আছে হচ্ছে ফ্রম, আপনি কোথা থেকে ট্রেনে উঠবেন। 2 নম্বরে আছে হচ্ছে টু, কোথায় গিয়ে নামবেন। 3 নম্বরে হচ্ছে ক্লাস, আপনি কোন ক্লাসে যেতে চাচ্ছেন, অর্থাৎ কোন ধরনের ট্রেনে যেতে চাচ্ছেন। আর 4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনাকে ডেটটা সিলেক্ট করতে হবে, আপনি কবে নাগাদ ট্রেনে যাত্রা করবেন। তো প্রথমে আমি জাস্ট এখান থেকে ফ্রম, আমি কোথা থেকে ট্রেনে উঠবো। তো এখানে জাস্ট আপনারা যেখান থেকে ট্রেনে উঠবেন তার প্রথম কয়েকটা লাইন লিখলেই হবে। যেমন KH, আমি জাস্ট খুলনা থেকে উঠবো, সেক্ষেত্রে KH লেখা মাত্র খুলনাটা এখানে চলে আসছে। তারপর এখানে টুতে আমি কোথায় যাব, আমি জাস্ট খুলনা থেকে নড়াইল আসবো, সেক্ষেত্রে জাস্ট আমি এখানে নড়াইল লিখেই সার্চ করলে চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার যেখান থেকে যেখানে যাবেন সেটা লিখলেই হয়ে যাবে। আপনার ঢাকা, খুলনা, ময়মনসিংহ যে কোনো জায়গায় আপনারা যেতে পারেন। আচ্ছা, তারপর এখান থেকে ক্লাসের উপর যদি সিলেক্ট করেন, প্রথমে যেগুলো আছে এসি, বি, এসিএস, এগুলোতে আপনার খরচটা বেশি পড়বে বা টিকিটের রেটটা বেশি পড়বে। আপনি যদি কম দামের ভিতরে খোঁজেন তাহলে শোভন আছে, তারপর এসসিআর আছে, এগুলো আপনারা সিলেক্ট করতে পারেন, কম দামের ভিতরে ভালো টিকিট পেয়ে যাবেন এখান থেকে। আচ্ছা, তারপর এখান থেকে ডেটটা সিলেক্ট করতে হবে, আপনি কবে নাগাদ ট্রেনে যাত্রা করবেন। আজকে যেহেতু আমি ভিডিও তৈরি করতেছি, আজকে হচ্ছে 8 তারিখ, সেই ক্ষেত্রে 8টা এখানে সিলেক্ট করা আছে। তো এখান থেকে আপনার চাইলে অগ্রিম 10 দিনের টিকিটটা কেটে রাখতে পারবেন, 10 দিন আগের টিকিটটা আর কি। তো এখান থেকে সাপোজ আমি 10 তারিখের টিকিটটাই কাটবো, 10 তারিখটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে সার্চ ট্রেন এটার উপরে ক্লিক করতে হবে, অর্থাৎ সার্চ করে দেখতে হবে এদিনে আপনার কোন কোন ট্রেনগুলো আছে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত ট্রেনগুলো যাবে। তো এখান থেকে জাস্ট সার্চ ট্রেনের উপর এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই মুহূর্তে এখানে কোনো ট্রেনটা আমি দেখতেছি না। আমি জাস্ট এখান থেকে যদি অন্য কোনো একটা শোভন সিলেক্ট করি, শোভন সিলেক্ট করার পর দেখি এখানে কোনো ট্রেন আছে কিনা। শোভনেও নাই, সেই ক্ষেত্রে আমি জাস্ট 9 তারিখেরটা দেখি, 9 তারিখে কোনো ট্রেন আছে কিনা। ওকে, 9 তারিখে আমি ট্রেন পেয়েছি। দেখেন এসিএস যেটা, এটাতে ট্রেনের টিকিট মূল্য পড়বে হচ্ছে 173 টাকা, আর এখানে সাথে ভ্যাট আছে। এখানে মাত্র 3টে সিট অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে 9 তারিখের। তারপরে এখানে স্নিগ্ধ যেটা আছে এটাতে হচ্ছে 144 টাকা, 12টা সিট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে এসসিআর, এসসিআরে মাত্র 9টা সিট খালি আছে, মাত্র 75 টাকায় আপনারা খুলনা থেকে নড়াইল আসতে পারবেন। এরকমভাবে আপনারা দেখতে পারবেন যে কয় তারিখে কোন ট্রেনটা আছে, ট্রেনের কয় টাকা পড়বে। আমি যেহেতু কম দামে টিকিটটা কাটতে চাচ্ছি সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে এসসিআরটা রাখবো এবং বুক নাও নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক। এটার উপরে ক্লিক করার পর এই মুহূর্তে আপনাদের যে ট্রেনের সিটগুলো খালি আছে সেইগুলো শুধুমাত্র এখান থেকে হোয়াইট কালারটা দেখাবে। তাই ছাড়া এখান থেকে যে আপনারা এছাড়া এখানে দেখেন যেগুলো এখনও তার মানে ইন প্রসেসিংয়ে আছে, অর্থাৎ এগুলো কাটা হয়ে গেছে, যেমন গ্রিন কালার, তারপর এখান থেকে কমলা কালার যেগুলো আছে এগুলো কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। কিন্তু আপনারা চাইলে সাদা যেগুলো আছে, জোয়ার যেগুলো আছে সেগুলো নিতে পারবেন। তো জোয়ার ট্রেনের এই মুহূর্তে কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে দেখেন, যদি নিচের দিকে আসি, আসার পর এই যে ট্রেনগুলো দেখতেছেন বা এগুলো সিটগুলো দেখতেছেন, এই সিটগুলো মূলত এখন অ্যাভেলেবেল আছে। আমি জোয়ার 67 যেটা, এটা আমি উপরে ক্লিক। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যদি আপনারা এখান থেকে টিকিট কাটতে চান দুইজনের জন্য, জাস্ট দুইটা সিটের উপরে ক্লিক করলে অটোমেটিক কাটা হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। জাস্ট দুইটা সিটের উপর পর পর ক্লিক করলে সেখান থেকে সিলেক্ট করা হয়ে যাবে। কন্টিনিউ টু প্রেস নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে কন্টিনিউ টু প্রেসের উপর এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের যে ফোন নাম্বারটা এখানে দেওয়া ছিল ওই ফোন নাম্বারে সেম আরও একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা মূলত এখানে এনে সাবমিট করতে হবে। আমি জাস্ট ওটিপিটা দিয়ে আমি আপনাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। ওকে, আমার কোডটা চলে আসছে। আমি জাস্ট কোডটা দিয়ে আবারও ভেরিফাইয়ের উপর এটা ক্লিক করে দেবো। ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি, প্রথমে আপনারা যে এনআইডি কার্ড দিয়ে করছেন এনআইডি কার্ডের নামটা এখানে অটোমেটিকভাবে শো করবে। তারপর এখান থেকে অ্যাডাল্টের উপর যদি ক্লিক করেন তাহলে এটা আপনি যার জন্য টিকিট কাটতেছেন সেটা কি অ্যাডাল্ট নাকি চাইল্ড, সেটা কি অ্যাডাল্ট নাকি চাইল্ড, অর্থাৎ বাচ্চা নাকি তোমার প্রাপ্তবয়স্ক, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনারা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেটা শো করবে। তারপর এখান থেকে ফোন নাম্বারটা শো করবে। আচ্ছা, তারপর এখান থেকে প্রসিড নামে যে অপশনটা দেখছেন প্রসিডের উপর এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আপনার ট্রেনটা কখন থেকে কখন এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে 9 তারিখে 6টা AM, অর্থাৎ সকাল 6টা নাগাদ খুলনা থেকে ছাড়বে, 7:13 AM নাগাদ নড়াইলে পৌঁছাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের কখন ট্রেন ছাড়বে, কখন গিয়ে পৌঁছাবে। আচ্ছা, তারপর এখান থেকে আপনাদের পেমেন্টের যে সিস্টেম 75 টাকা ছিল, ভ্যাট ট্যাট দিয়ে টোটালি আপনার 95 টাকার মতো এখান থেকে কাটতেছে। তো এখান থেকে আপনার চাইলে বিকাশ, নগদ, রকেট, উপায়, ভিসা কার্ড, মাস্টার কার্ড, তারপরে আছে নেক্সাস অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে বিকাশটাই সিলেক্ট করলাম। বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে প্রসিড টু পেমেন্ট নামে যে অপশনটা দেখতেছেন এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু সময় অপেক্ষা করতে হবে। জাস্ট আপনারা একটু সময় এখান থেকে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে বিকাশে টাকা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আমি জাস্ট আমার যে বিকাশ নাম্বারে টাকা আছে বিকাশ নাম্বারটা এখানে টাইপ করতেছি। ওকে, বিকাশ নাম্বারটা টাইপ করে দেওয়ার পর এখান থেকে কনফার্মের উপরটা ক্লিক করে দিতে হবে। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের ওই বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা মূলত এখানে সেই ওটিপিটা মূলত এখানে টাইপ করতে হবে। অলরেডি আমার ওটিপিটা চলে আসছে, আমি জাস্ট এখানে ওটিপিটা দিয়ে দিব। ওকে, ওটিপিটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের বিকাশের যে পিন নাম্বারটা থাকবে সেটা এখানে টাইপ করে দিতে হবে। ওকে, পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আবারও কনফার্মের উপর একটা ক্লিক করে দিতে হবে। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর অটোমেটিকভাবে আপনাদের পেমেন্টটা হয়ে যাবে। দেখেন অটোমেটিকভাবে আমার পেমেন্টটা এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা যেটা করবেন, ভিউ টিকিট নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে ভিউ টিকিটের উপর এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে ভিউ টিকিটের উপর এটা ক্লিক করে দিলাম। টিকিটের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনাদেরকে ডাউনলোড টিকিট নামে একটা অপশন পাবেন। এখান থেকে ডাউনলোড টিকিট এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের টিকিটটা ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে ট্রেনের টিকিটটা ডাউনলোড হয়ে গেছে, আমি জাস্ট একটু ওপেন করে আপনাদেরকে ট্রেনের টিকিট দেখেন এই মুহূর্তে আমার ট্রেনের টিকিটটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারো, আপনারাও সেম একইভাবে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এভাবে চাইলে আপনারা ঘরে বসে থেকে একটা অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন খুব সহজে, কোনো প্রকারের ঝামেলা ছাড়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।